Hello everyone, welcome to my educational channel. এখানে দেখতে পাচ্ছেন একটি সুন্দর ছবি। এইটি হচ্ছে Picture-Based WritingActivity, অর্থাৎ এরকম অ্যাক্টিভিটিতে শিশুদেরকে বা যারা নতুন নতুন লার্নার্স রয়েছে তাদেরকে ছবিতে কি হচ্ছে তা দেখে লিখতে হবে। এই রকমের অ্যাক্টিভিটিগুলো শিশুদের জন্য খুবই উপকারী। এরকম অ্যাক্টিভিটি করলে শিশুদের creative thinking, story telling ability, তাদের ভোকাবুলারি ডেভেলপ হবে, সেন্টেন্স মেকিং অ্যাবিলিটি ডেভেলপ হবে, এক্সপ্রেসিং স্কিল ডেভেলপ হবে এবং মোরাল থিঙ্কিংও ডেভেলপ হবে। তো চলুন অ্যাক্টিভিটি করা যাক। প্রথমে ছাত্রছাত্রীদেরকে বা প্যারেন্টসরা শিশুদেরকে বলবে, look at the pictures carefully, ছবিটিকে ভালো করে দেখো এবং write 6 sentences on what you see in the picture. তুমি ছবিতে কি দেখতে পাচ্ছ তার উপরে 6টি বাক্য লিখো। আমি এখানে বেশ কয়েকটি বাক্য লিখে দিচ্ছি। A little boy is watering a plant. Number 2, he is holding a blue watering can. Can মানে জলের পাত্রটি। The plant has green leaves and is growing in the soil. Number 4, the boy looks happy and careful. Number 5, he is wearing a yellow shirt and blue pant. Number 6, this picture teaches us to love and care for plants. এগুলো ছাড়াও আরও কয়েকটি বাক্য দেখে নিই। Number 7, he is pouring water gently on the plant.
Number 8, the plant looks happy with fresh green leaves. তাহলে এই ছবিটা থেকে আমরা একটা মোরাল শিখছি, অর্থাৎ the picture teaches us an important lesson. তারপরে number 9, we must love and take care of plants. Number 10, plant give us oxygen, shades and beauty. তাহলে এই ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন। এরকম আরও সুন্দর সুন্দর EducationalVideo পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you all.